মেঘের আগে দিয়া, মেঘের আগে দিয়া।
তোরা দেখ খালি করলো মানে তেমনি মহিন
ভাই আটান আমরা দিয়াই।
মিজান ভাই ধরেন।
জালটা কমে দিয়ে ভাই, জালটা কমে দিয়ে, রান্না কিন্তু অনেক জাল হয়।
মিজান ভাইকে এই যে সহযোগিতা করতেছে।
কেমন লাগে ভাইরাল হইতে ভাই আপনার?
ভাইরাল না বিষয় নয়, ভাইরাল আসলে তো আগে বলতাম যে আমি ডেকোরেটর মাল টাল দিছি, কিছু বলি নাই।
মিজান ভাই, আমি সরাসরি লাইভে আছি। মিজান ভাই সরাসরি লাইভে আছি, আপনার সাথে একটু কথা বলতে চাই।
কন ভাই?
আজকের পরিস্থিতি কি একটু জানাবেন, আপডেট দেন।
ভালো ভালো। আই 30 জন বিড়ি খাইছে,
ভাই আলু নাই, টোকেন ছাড়তে না করে।
আচ্ছা, 35 জন ফ্রির ভিতরে, 35 জন ফ্রির ভিতরে আমরা কি আপনার সাথে কি এই মুহূর্তে যে কথা বলতেছি কতজন গেছে?
35।
35 জন গেছে। টোটাল কতজন খাবেন আজকে ফ্রি?
30 জনের কথা 8 জন বেশি গেছে।
5 জন বেশি অলরেডি হয়ে গেছে।
আচ্ছা, কি সব আপনার তরফ থেকে খাওয়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ডেলি তো আর কেউ দেয় না,
আচ্ছা আচ্ছা, জি জি জি, তা তো অবশ্যই।
যেদিন দিবে সেদিন বাড়বো।
জি আচ্ছা, আমরা একটা
তো আপনার তরফ থেকে এটা চালু রাখছেন?
ভাই এটা রাখেন
টোকেন চাচ্ছি, লাইভে আছি, আপনারা একটা টোকেন চাচ্ছি, একটা টোকেন দেন।
না, আজকে বাদে।
দর্শক বন্ধু, মিজান ভাই কিন্তু প্রত্যেকটা টোকেনের পিছনে একটা শব্দ উল্লেখ করেছে, কোরআন উপহার নিয়ে আখেরাতে বিনিয়োগ করুন, এবং আরেকটি শব্দ ইউজ করেছে, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি, তোমরা খাও ও পান করো কিন্তু অপচয় করো না। এই যে বিষয়টি, এই বিষয়টি সবাই মাথায় রেখে মিজান ভাইয়ের ভাতের হোটেলে খাবেন, কোনো সমস্যা, যতটুকু লাগে অতটুকু নেবেন, কিন্তু খাবার অপচয় করবেন না। মিজান ভাই কি বলেন এই বিষয়ে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই টোকেন আমি রাখলাম।
100 টাকা।
হ্যাঁ, এই যে
ওই ভাই, এই ছোট দুইটা বাচ্চা তো টোকন লইছেন, এই ছোট দুইটা বাচ্চা তো টোকন লইছেন।
এটা
আমরা ইনশাল্লাহ আমার আগামী সপ্তাহে আসবো ভাই।
হ্যাঁ ঠিক আছে, ওদিকে টোকেন ছাড়তে না করে।
মিজান ভাই টোকেনটা আমি করলাম, একটা অসহায় মানুষকে দিব।
ভাই চাঁদপুরিতে কেউ আসলে কোনো ফ্যাসিলিটি দিবেন না আমরা?
কেন
হ্যাঁ টোকেনটা আপনি লন, উনি নিয়ে আরেকজন যাচ্ছে।
অসহায় গরিব মানুষ আমার কইতেছে ভাই,
100
মিজান ভাই, চাঁদপুরিতে যদি আসে কেউ তাহলে ফ্যাসিলিটি কিরকম দিবেন আপনার বাড়ি?
100
100 টাকা দেন,
আগে টাকা দিবেন তারপর টোকেন নেবেন।
নাইলে এত মানুষের ভিতরে টিয়া লন জানা হা জানা।
এই তো।
টোকেন আনমু।
এ ভাই টোকেন দেন, টোকেন।
আচ্ছা ভাই, আপনার সাথে একটু কথা বলবো ভাই, এদিকে আসেন।
ভাইরাল ভাইরাল।
ভাই আপনি আমার বাস লইয়েন না, মনে আছে?
ও ভাই, আপনি মিজান ভাইয়ের
এ ভাই টোকন দিয়ে লাইছি, 30 জনের কথা কয়ে 40 জন, ডেলি ডেলি তো আর হইব না, একদিন ঘুরে গাড়ি আইতে হইব, বুঝছি
পারিবারিক এবং খানার বিষয়ে, এই বিষয়ে আপনার কি
না? তরকারি হইতেছে রে, রে হরেন অন হরেন এদিকে যান, হরেন অন এদিকে যান, একদিন না করলে উন্নয়ন। ওই ভাই তরকারি হয়েছে না? তরকারি নাই তো শেষ হয় না। নামান নামান, ডালেন, এটা ডালেন ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের সাথেই আছি আমরা। মিজান ভাইয়ের হাতে টোকেন, মিজান ভাইয়ের হাতে ক্যাশ, মিজান সাথে আছে। মিজান ভাইয়ের ভাতের হোটেলে এখনো রান্না চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সোমবার দিন।
আস্তে আস্তে।
আটি সারা মাংস, আটি সারা মাংস।
ও ভাই, আপনি ডেকোরেশনের দোকান কই?
দক্ষিণ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর, দক্ষিণ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর, লিটন ডেকোরেটর।
বুঝি না, জোরে কেন? বেটা ডেকোরেশনের দোকানের মালিক আমার এনে আইসে বাবুসি করতো না কইলে বুঝবেন না, একটু হেই মিল
আচ্ছা আচ্ছা।
মানে শখের বিষয়, যদি মিজান ভাই যারা ভালোবাসে তারে আপনি চলে আসে।
করে লইেন। হ্যাঁ, আবার এই যে ডেকোরেশন করে দিছে, কয় আমার নাই নতুন বিয়া, এইটার লিগে হয়েছে এই কথা।
এই যে মাংস উঠাচ্ছি দেখেন।
এখানে আসার ডেট ছিল গত সপ্তাহে, আসতে পারি নাই।
আপনি কি ডেকোরেটর বাবুর্চি ছিলেন?
চৈদ্দ বলবে দেখা। না, আমি ডেকোরেটর মালিক ভাই।
মালিক?